আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। এই যে প্রথম রমজানে আমি নিজের হাতে আজকে বাসায় ইফতার বানিয়েছি, আর ফলগুলো এদিকে কেটে নিচ্ছি। এই যে উপর থেকে আমাদের এক ভাবি ইফতার পাঠিয়েছে। ভাবছিলাম যে আমি সবাইকে প্রথমে ইফতার করাবো, কিন্তু আমার শরীরটা এত বেশি খারাপ, আপনারা হয়তো বা কম বেশি সবাই জানেন, ভিডিওতে দেখেছেনও আমি খুব বেশি অসুস্থ। তবে আলহামদুলিল্লাহ তারপরে রোজা আছি, কিন্তু এখন অনেক বেশি সুস্থ লাগতেছে।
ভালো লাগতেছে রোজা থেকে, তাই না?
হ্যাঁ, নামাজ কালাম পড়তেছি, মানে অন্যরকম একটা শান্তি আসছে ভিতরে। আপনাদের ভাইয়া আমাকে হেল্প করেছে যদিও, এর মধ্যে কিন্তু আমি আবার বাজারেও গিয়েছিলাম, এতটা সুস্থ হয়ে গিয়েছি, কেননা সবাইকে ইফতার করাতে হবে, সেজন্য বাসার জন্য ফলমূল, তারপরে আরো অনেক জিনিসপাতি, যেমন হাঁড়ি পাতিলও নিয়ে আসছি, একটু দেখাও এদিকে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। আচ্ছা, চার রোজায় করাবো না পাঁচ রোজায়?
হ্যাঁ, দেখা যাক, দুই একদিনের মধ্যেই করাবো ইনশাল্লাহ। এগুলো সব কিন্তু আমি বাসায় রান্না করেছি। এই যে বুন্দিয়া, ছোলা, বেগুনি, তারপরে হলো গুড়ের শরবত। আখের গুড়ের শরবত ছাড়া আমার চলেই না রোজার মধ্যে। তাই আপনাদের ভাইয়া আমাকে পাঁচ কেজি গুড়ের গুড় এনে দিয়েছে। আরো যাদেরকে আমি ইফতার করাবো তাদেরকেও খাওয়াবো, আবার তাদের জন্য ট্যাং, স্যালাইন এগুলো আনা হয়েছে। আর এই যে তরমুজ নিয়ে এসেছি আমি, আর ফলগুলো কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। ওইদিকে একটু দেখাও, গ্লাস সেট নিয়ে এসেছি, তারপরে বড় একটা হাঁড়ি নিয়ে এসেছি,
এই যে মানে যে আর মাত্র কয়েকদিন পরে আমরা ইফতারি করাবো, তো এই জন্য গ্লাস সেট নিয়ে আসলাম।
যদিও আমার আছে, তারপরে আবার একটু বেশি বেশি করে নিয়ে আসলাম। আর এদিকে আমি দেখাই আরো কি নিয়ে এসেছি, যে শব্দ হচ্ছে,
সাদিয়া আচার করবে এই কারণে একদম পুরো একটা ডেক্সি নিয়ে আসছে। একটু দেখেন আপনারা কাণ্ড কারখানা, কাণ্ড কারখানা দেখলে মাথা নষ্ট হবে।
আস্তে আস্তে দেখাই। এই যে এই বাটিটা আমার পছন্দ হয়ে গিয়েছে, এটা নিয়ে আসছি, এটাতে ইফতার মাখানো হবে। আর যে স্ট্রেনার, এগুলোর যা দাম, ছোট ছোট জিনিসের দাম সাড়ে তিনশো চারশো করে নিয়েছে। তারপরে এই যে আচার তোলার এই চামচ, আর এই যে বড় একটা কড়াই নিয়ে আসছি। আর এটা হলো এই যে, হ্যাঁ, এই যে এই এই যে কোল্ড ড্রিঙ্কস গ্লাসগুলো নিয়ে আসছি, আমার অনেক পছন্দ।
কড়াইটা তো অনেক বড় সাদিয়া,
আর এখানে আছে ফল, আপেল, কমলা, তরমুজ, আর ওই যে পাঁচ কেজি গুড়, এত কিছু নিয়ে আসছি আজকে।
মাশাল্লাহ।
তো আজকে সবাই কে কে রোজা আছেন?
আচ্ছা, এই গুড়গুলা দিয়ে তোমার একদম পুরাই রোজার মাসে চলে যাবে, আবার যেদিন খাওয়া বা ইফতার দুইটা বা একটা গুলাইলেই হবে।
হ্যাঁ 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 সবার জন্য নিয়ে আসছি। আর কে কে রোজা আছেন অবশ্যই জানায়েন, কারণ অনেকে আছে রোজা থাকে না, না থাকলেও বলবে।
সবাই রোজা আছে।
তাই ইফতার করা একসঙ্গে অনেক মজা, রোজা না থাকলেও।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা সত্যি কথা, আমি তোমাকে একটা স্টোরি শেয়ার করি। আমি যখন ছোটবেলায়, বুঝছো, আমার যখন ওই যে ক্লাস থ্রি ফোরে পড়ি, তখন আমাদের একটা আঙ্কেল ছিল, তখন তো আমরা ঢাকায় থাকতাম।
হুম,
ওই আঙ্কেল আমাদেরকে কি বলতো যে আমরা রোজা থাকতে পারতাম না, এই জন্য আঙ্কেলের ওখানে মানে ইফতার করতে যাইতাম না। ডক্টর আঙ্কেল, হ্যাঁ, আমাকে খুব বেশি ভালোবাসতো, আমাকে আর আমার বড় ভাইকে। তো আমাদেরকে বলতো যে রোজা থাকো নাই কে বলছে, তোমরা হচ্ছে সেহরিতে একবার খাবা, দুপুরে একবার খাবা, সন্ধ্যায় এসে আমার সাথে ইফতার করবা, তাহলে এটা হবে হচ্ছে দুইটা রোজা। বলে বাচ্চাদের জন্য দুইটা রোজা।
তারপরেও সওয়াব হবে। হ্যাঁ, আসলে রোজা থাকলে এক ফরজ আর নামাজ পড়লে সতেরো ফরজ।
মাশাল্লাহ।
যারা রোজা না থাকতে পারি তারা রোজা না থেকে নামাজ পড়বো, সমস্যা কি?
এইটা এইটাই।
তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে রোজার মাসে ইবাদত করা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
সারা মাস তো অনেক শয়তানি বান্দরামি করেই থাকি আমরা, তবে না আজকে আমি নামাজ পড়তেছি সারাদিন ধরে, রোজা আছে, অনেক ভালো লাগতেছে।
ওরে বাবা,
আর আমি হয়তোবা নামাজ কালাম পড়তেছি জন্য অনেকটা সুস্থ হয়ে গেছি। কালকে আমি কতটা অসুস্থ হয়ে গেছিলাম তুমি বলো একবার, একদম ঝিম পড়া মুরগির মতো।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার তুমি বাহিরে গেছো, এত দৌড়াদৌড়ি করলা, এতগুলা জিনিস বানাইলা।
হ্যাঁ, তারপরে আপনাদের ভাইয়াকে আমি নিয়ে যাই নাই, কিন্তু আমি বলছি যে ফাহিম বাবুকে নিয়ে গেলে ও অনেক বেশি দুষ্টামি করে, ওকে সামলাতে সামলাতে আর এক ঘন্টা টাইম বেশি লাগে, তাই বলছি তোমরা বাবা ছেলে ঘুমাও, আমি হলো যাই কেনাকাটা করে নিয়ে আসি।
আর কতক্ষণ আছে দেখো সময়, কত কত বাজে?
আল্লাহ, দুইয়ে আজান দেওয়ার কথা, সাত বেজে গেল, আজান দেয় নাই এখনো।
আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, আমি বাইরে দেখে দেখে।
তো যাই হোক, এখন ইফতার করতে হবে। সবাই ভালো থাকবেন, নামাজ কালাম পড়বেন, রোজা থাকবেন, আমরাও চেষ্টা করব করার। আল্লাহ হাফিজ।